ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নতুন আসছেন?
জি, আমি আসছি তো আজকে ছয় মাস হয়েছে।
ছয় মাস। কি বিষয়ে আসছেন?
আমি আসছি খাদেম ফেরি সায়ক ড্রাইভার।
খাদেম ফ্রি, খাদেম ফ্রি ড্রাইভারে।
জি,
আসলে খাদেম ফ্রি বলতে কোনো কিছু আছে কুয়েতে?
খাদেম বলতে কিছু নাই, আপনার ওই তারা খাদেম বইলে আনে বাসার ভিতরে আইনা মালিকে এ, তারা কিছু টাকা নেয়, টাকা নিয়ে আমাদেরকে সুযোগ দেয় বাইরে কাজ করার জন্য। এর কি আর যদি মানে ভালো হয় তাহলে ওই যে টাকাটা নেয়, ফায়দাটা নেয়, তাহলে ভালো ভালো হলে এই টাকাটা তারা নেয় না।
টাকাটা নেই বলতে কি মানে বছর বছর যে আপনারা আমার নবায়ন করেন ওই ক্ষেত্রে টাকাগুলো নেয়, এটা সংখ্যা কেমন হতে পারে টাকা নেওয়ার সংখ্যা অনুমানিক?
জি জি, দুই বছর ওইটার মনে করেন সাতশো থেকে আটশো দুই বছরে।
এটাকে দুই বছরে দুই বছরে সাতশো আটশো টাকা নেয়, এরপর তারা আপনারা দুই বছর আকামা নবায়ন করে আপনারা বাইরে কাজ করার সুযোগ পান।
জি,
এই যে বাইরে যে কাজ করেন এখানে মানে আপনাদের মানে সুযোগ সুবিধা অথবা কোনো রিস্ক আছে কিনা কাজে?
সুযোগ সুবিধা বলতে বাকিটা আল্লাহর হাতে, আমরা কাজ করতেছি, রিজিক কপাল যেটা আছে এটাই হবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমি আসলে মাতামে ডিউটি করি।
রেস্টুরেন্টে ডিউটি ড্রাইভ করেন, তলবের ডিউটি,
জি জি, তলব তলব দিই, বাইক দিয়ে, মোটরসাইকেল দিয়ে, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এমনি এগুলোর ক্ষেত্রে মানে রিস্ক কতটুকু, রিস্কটা কিরকম?
আসলে মন থাকার ভিতরে কোনো রিস্ক নাই আমার জানা মতন।
হুম হুম
আমি থানার ভিতরে যাই, মগফরে যাই, তলব নিয়ে যাই, কোনো সমস্যা নেই।
হুম
আমাদের সামনে দিয়ে পুলিশ যায়, ওই বিভিন্ন গাড়ি চেক করে, আমাদেরকে চেক দেয় না।
হয়তো নসিব ভালো এই জন্য হয়তো এখনো পড়েন নাই।
যদি জি,
এটাই আসলে তো কুয়েতে মানে ফ্রি বলতে কোনো কিছু নাই, হয়তো টাকার বিনিময়ে কফিলে আপনার আকামা নবায়ন করতেছে, আপনি বাইরে কাজ করার সুযোগ পাচ্ছেন, তাও রিস্কের উপরে, এরকম কিছু।
ফ্রি বলতে কিছু নাই ওই। হ্যাঁ, এটাই এটাই এটাই।
আচ্ছা, আপনি যে তলবের ডিউটিটা করেন, আপনি কি এটা মাসকিয়া বেতন না তলবের উপরে? যে প্রতি তলবে একটা আছে মনে করেন এক তলব হইছে একদিনের রোবা, আরেকটা আছে সাবামিয়া খামসিন, মানে আপনি কোনটায় কাজ করেন?
না না, আমাকে মাসিক হিসাবে দেয়, মাসিক।
মাসিক হিসাবে দেয়। কত দেয় স্যালারি আপনার?
আমার স্যালারি বর্তমানে দুশো টাকা।
দুইশো দিনার।
ডিউটি
জি, ডিউটি বারো ঘন্টা।
বারো ঘন্টা ডিউটি, এরপরে বাইরে কি ডিউটি করার সুযোগ আছে, মানে ওভার টাইম করার সুযোগ
ও আচ্ছা,
আমি করলে আমার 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 ইচ্ছা, আমি আমার শরীরে যদি বারো ঘন্টা পরে কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমি আমি করতে পারি, সমস্যা নাই, সমস্যা নাই।
আছে? আপনি যদি ওভার টাইম দিব তারা এর বেশি করলে
দুই ঘন্টা আড়াই ঘন্টা
মানে দুই ঘন্টা আড়াই ঘন্টা তলব কি সেটা ওইটা কি বাড়তি
ওভার টাইম দেয়
ওইটা ওইটা এটা একদিন আর একদিন আর নুজ, একদিন আর সব আমি
তলব হিসাবে ডিউটি করেন না কোনো ইয়া হিসাবে ডিউটি করেন?
প্রত্যেক তলবের প্রতি।
প্রত্যেক তলব না, এটা আমরা দুই ঘন্টাতে দুই ঘন্টা
আর আপনি যে ডিউটি করেন এখানে গাড়ি কি মাতামের গাড়ি না আপনার নিজের গাড়ি?
দুই ঘন্টা
না মাতামের গাড়ি, সবকিছু মাতামের। আমার শুধু আসলে শরীরটাই বাস, খাওয়া থাকা সবকিছু তারা।
ও, খাওয়া থাকা সব মাতামের। আচ্ছা,
মানে আপনার যে শ্রমটা। আর যারা মনে করেন নতুন আসতে চাইতেছে, মানে ফ্রি ভিসা ফ্রি ভিসা বলে, তাহলে এই ফ্রি ভিসার যেই সমাধানটা দিয়ে দিছেন, মানুষ তো বুঝতে চায় নাই।
আসলে আমি একটু বলি, আসলে ফ্রি ভিসা যদি আপনার লোক থাকে, যেমন আমার একজন ভাই আছে দেশে, সে থাকার কারণে আমার একটু সুযোগ সুবিধা হয়েছে।
হ্যাঁ,
সে আমার ঢুকাইছে একটা কাজে, কেন না এলে আমার আরেকটা কাজে ঢুকাই দিতে পারবো, হ্যাঁ সমস্যা নাই। কারণ হ্যাঁ থাকার কারণে, আমার ভাই থাকার কারণে। এখন যদি এমন একটা লোক আসবে দেশে, হয়তো আর কি কেউ নেই, আত্মীয় স্বজন বা ভাইয়া বন্ধু কেউ নেই, তো তাদের জন্য আসলে সমস্যা,
কষ্টকর।
এটা
আর
তাদের জন্য অনেক সমস্যা।
ঠিক, এটা ঠিক, এটা ঠিক বলছেন। কারণ আত্মীয় স্বজন থাকলে, বন্ধু বান্ধব থাকলে বা মামু খালু থাকলে সব দেশে মনে করেন সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
আরেকটা জিনিস আমি জানতে চাই, আপনারা যে মানে ফ্রি বিষয় ড্রাইভারের বিষয়ে আসছেন, আপনার লাইসেন্সটা কি আপনি নিজে করছেন না কফিল কফিল দিছে আপনার?
কপিলে বানা দিছে আমার, টাকা পয়সা লাগছে।
কোনো টাকা পয়সা লাগছে? কফিল ছাড়া তো দেশে লাইসেন্স করা মানে সম্ভব না, কফিল লাগবে।
না না, কফিল লাগবে।
তো এই জন্য যারা ফ্রি বিষয় ফ্রি বিষয় বলে তাদের উদ্দেশ্যে বলতেছে আসলে কুয়েতে ফ্রি বলতে কিছু নাই,
ফ্রি বলতে কিছুই নাই। আপনার কোবাল হয়তো মালিক যদি একটু ভালো পারে তাহলে হ্যাঁ বছর শেষে আমার তো টাকাটা একটু কম নিব।
কম নেয়,
আটশো জায়গা তাই দেখা গেছে যে চারশো তিনশো পাঁচশো এরকম নিতে আছে অনেকজনের থেকে।
পাঁচশো নিতেছে এরকম কিছু। আবার এই যে আপনি তো বাইরে কাজ করতেছেন, আপনার কফিল ইচ্ছে করলে কি আপনারা যে কোনো মুহূর্তে সফর করে দিতে পারবে, বিষয় ক্যান্সেল করতে পারবে?
হ্যাঁ ইচ্ছা, হ্যাঁ দেখ, হেরা কুয়াইতি, হ্যাঁ হেরা যেটা ইচ্ছা করতে পারবো, সমস্যা নেই,
তাহলে মানে বুঝে গেলে ফ্রি বলতে কিছু না, প্রত্যেকটা বিষয়ের একটা মালিক আছে, হয়তো টাকার বিনিময়ে বাইরে কাজ করতেছে এতটুকুই।
মালিক আছে। এইটাই এইটাই,
তো এই জিনিসটাই আমারও অনেকে কমেন্ট করছে, আশা করি ভাই আপনারা উত্তরটা পেয়েছেন। যারা যারা কমেন্ট করছেন ফ্রি বিষয় বলতে কি, ফ্রি বিষয় কাকে বলে, তো আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
সমস্যা নাই।
আর কোন বিষয়ে জানতে চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। তো সাপোর্ট দিবেন। আর অল্প কিছুদিন বাকি আছে আমার ওয়ান কে ফ্যামিলি হওয়ার জন্য, তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।